আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার ইউটিউব ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ড সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আসলে চেষ্টা করলে যে সবই সম্ভব, এইটাই তার প্রমাণ। দেখেন, নদী নাই, পুষ্কুনি নাই, তার মধ্যে তেলাপিয়া মাছ কিভাবে চাষ করে সেই জিনিসটা আজকে তুলে ধরলাম, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন ড্রাম, এটা হলো অক্সিজেনের মতো। এই ড্রামটা বিশাল বড় বড় ড্রাম, এটার ভিতরেই তেলাপিয়া মাছের এই যে চাষ করে। দেখেন, দেখছেন এই যে পাইপগুলো, এই যে কত বড় বড় পাইপ, এই পাইপ দিয়া এই যে দেখেন এই যে অক্সিজেন কিভাবে অক্সিজেন ই করে, এই যে পাইপগুলো, এই যে পাইপ, কালো পাইপ, এই কালো পাইপগুলো দিয়া পানি চেঞ্জ হয়, অক্সিজেন হয়। এটা হলো মরুভূমি দেশ বাহরাইনের বুকে, কারণ বাহরাইনে কোনো নদী নাই, কোনো পুষ্কুনি নাই, শুধু সাগর আর সাগর। যেহেতু সাগরে তো আর তেলাপিয়া মাছ হয় না, এই জন্য এই পদ্ধতিটা করা হয়েছে। এক একটা ড্রাম বিশাল বড়, যদি আপনি বাস্তব দেখতেন তো বুঝতে পারতেন যে কত বড় ড্রাম। আর এত সুন্দর, এই যে দেখেন, এই যে দেখছেন, এইটি হলো অক্সিজেন দেয়, এই যে কিভাবে এটি মানে আল্লাহ পাক মানুষের ব্রেনের ভিতরে কত মেধা, কত বুদ্ধি দিয়ে দিছে। দেখেন কিভাবে কত সুন্দরভাবে তেলাপিয়া মাছগুলো চাষ করে। অনেক বড় বড় হয় তেলাপিয়া মাছগুলো। যদি এখন বড় পোনা ছাড়ছে, বড় থাকলে আমি উঠাই আপনাদের দেখাইতাম। এর আগে একটা আমি ভিডিও করছিলাম, তো ঠিক আছে, তো ওইটা ছাড়া হয়নি, ভিডিওটা নষ্ট হয়ে গেছিলো। ওখানে মাছ ছিল, বড় বড় মাছ ছিল, অনেক বড় বড় মাছ ছিল, কিন্তু এখন কেবলমাত্র পোনা ছাড়ছে, একটু বড় হয়েছে। তো এই যে দেখছেন, এই যে এদিক দিয়ে পানি ওঠে, দেখতেছেন না আপনারা? আর এই সাইড দিয়ে পানিগুলো এই যে বলক মারে, দেখেন কিভাবে। এটা হলো সম্পূর্ণ অক্সিজেনের দ্বারা এগুলো করে। তা আসলে এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগলো যে নদী নাই, নদী ছাড়া, পুষ্করিণী ছাড়া কত ডিজিটাল পদ্ধতিতে মাছ চাষ করে। এটা হলো আপনার বাহরাইন। আপনি চাইলে এইভাবে বাংলাদেশে আপনি বাড়িতে চাষ করতে পারেন। এই জন্য আপনাদের এরা দেখাইলাম আমি কিভাবে এগুলো মোটর দ্বারা যেমন অক্সিজেন দেয়, আর পানিগুলো এক মোটরের পানি, এই যে মোটরে পানি ওঠে, আবার আর এক সাইড দিয়ে পানি নামে, আপ ডাউন করে। আর <clears throat> এটা সবচেয়ে সুন্দর একটা পদ্ধতি, ভালো লাগলো। কারণ যেহেতু বাহরাইনে সাগর, নোনা পানি, আর এইটা হলো মিষ্টি পানি, ঠিক আছে? এই লোনা পানি মিষ্টি পানি করা হয়, মিষ্টি পানি করে এখানে দেওয়া হয়।
খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন।